বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নেক, সুস্থ, সুন্দর পুত্র সন্তান লাভের 100% পরীক্ষিত পৃথিবীর সেরা ইসলামিক একটি আমল নিয়ে। এটি হচ্ছে পুত্র সন্তানের আমল, 100% tested Islamic practices for having a good, healthy and beautiful son. আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো যেই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনার কুল জুড়ে আল্লাহ তাআলা নেক, সুস্থ, সুন্দর এক পুত্র সন্তান দান করবেন। এমন অনেক মা বোনেরা রয়েছেন যারা দীর্ঘ বছর ধরে অপেক্ষা করছেন একটি সুন্দর, সুস্থ, নেক পুত্র সন্তান লাভের জন্য। আপনারা অনেকেই অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, কিন্তু কোনো মতেই ফল আসে না। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো, এই আমল আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ আজকের এই আমলটি আপনাদেরকে জানাবে কিভাবে 100% সঠিক নিয়মে আমল করলে 100% পরীক্ষিত আপনি নেক, সুন্দর, সুস্থ একটি পুত্র সন্তান লাভ করবেন। দেখা যায় এই পুত্র সন্তান লাভ না করার কারণে অনেক এমন মা ও বোনেরা রয়েছেন যে যাদের সংসার একেবারেই ভেঙে যাচ্ছে। দেখা যায় শ্বশুর বাড়িতে আপনাদেরকে এই পুত্র সন্তান লাভ না হওয়ার কারণে অনেক কথা শুনতে হয়, অপমান অপদস্থ হতে হয়। দেখা যায় আপনার সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়। আসলে আল্লাহ তাআলার কাছে পছন্দের কয়েকটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে কন্যা সন্তান, কিন্তু ক্ষেত্র বিশেষে দেখা যায় আল্লাহ তাআলার পছন্দের কিছু বিষয়ই ক্ষেত্র বিশেষে অনেকের দুঃখের এবং অনেক সময় না বুঝে মানুষের অশান্তির কারণ হয়। আপনাকে জানেন আল্লাহ তাআলা পুত্র সন্তানের চাইতে কন্যা সন্তানকে বেশি পছন্দ করেন। হঠাৎ করে বৃষ্টি আপনাদের অনেকেরই হচ্ছে অপছন্দের কারণ হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার এটি খুবই পছন্দের বস্তু। আবার দেখা যায় অসুখ বিসুখ, মেহমান আসা, এগুলো কিন্তু আল্লাহ তাআলার পছন্দের, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় না বুঝেই আপনারা অনেক সময় এটার কারণে অনেক ঝামেলা করে থাকেন, মন খারাপ করে থাকেন। মন খারাপ করবেন না। আল্লাহ তাআলা চাইলে কাউকে পুত্র সন্তান দিতে পারেন, কাউকে চাইলে আল্লাহ তাআলা হচ্ছে কন্যা সন্তান দিতে পারেন। আবার এমন অনেক মানুষ রয়েছেন আল্লাহ তাআলা যাদের কোনো সন্তানই দেন না। তবে আপনারা একটি কথা মনে রাখবেন, যে সকল মা ও বোনেরা বছরের পর বছর নেক একটি পুত্র সন্তান লাভের জন্য অনেকভাবে কান্নাকাটি করছেন, আপনার সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা, কিন্তু ইসলাম কিন্তু আপনাকে জানিয়েছে কিভাবে আমল todbir করলে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনি সঠিক ফলাফল পাবেন এবং আল্লাহ তাআলা আপনাকে একটি নেক, সুন্দর, সুস্থ পুত্র সন্তান দান করবেন। যদি আপনি সঠিক নিয়মে আমল করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এমন এক সন্তান দান করবেন, যা আপনাকে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ সম্মানিত করবে। সকলে আপনাকে ভালো জানবে, ভালোবাসবে এবং দেখা যায় ওই সন্তানের গুণের কারণে আপনি জগৎ বিখ্যাত হয়ে যেতে পারেন। শুধুমাত্র আপনাকে এই আমলটি সঠিক নিয়মে করতে হবে। আর যদি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এমন কিছু দেখতে পাবেন যে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন, আসলে মূলত পুত্র সন্তান লাভের পবিত্র কোরআন হাদিস ভিত্তিতে একদম পুরোপুরি আমি রিসার্চ করে দেখেছি তিন ধরনের আমল রয়েছে। একটি হচ্ছে আপনার গর্ভধারণের আগেই করতে হয়। একটি আমল রয়েছে যেটি হচ্ছে গর্ভের বয়স যখন 1 থেকে আপনার 2 মাস এর মধ্যেই করতে হয়। আবার এমন একটি আমল পেয়েছি যেটি কন্যা সন্তান যদি আপনি পরীক্ষা করে দেখেন, সেই কন্যা সন্তানকে কিভাবে পুত্র সন্তান রূপ ধারণ করতে হয়, অর্থাৎ আল্লাহ তাআলা যে আমল করলে পুত্র সন্তান দিয়ে থাকেন তেমন একটি আমল হচ্ছে আমার জানা রয়েছে। তবে আজকে যে আমলটি বর্ণনা করব, এই আমলটিকে আপনারা হচ্ছে চাইলে যেটি করতে পারবেন সেটি হচ্ছে গর্ভধারণের আগেও করতে পারবেন, অথবা গর্ভের বয়স আপনার 1 থেকে 2 মাসের মধ্যেও এই আমলটি করতে পারবেন। শুধুমাত্র এই দুইটি ক্ষেত্রে এই আমলকে যদি আপনি ব্যবহার করেন, আল্লাহ তাআলা হচ্ছে আপনাকে নেক পুত্র সন্তান দান করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। তবে যদি আপনারা মনে করেন এমন অনেক মা ও বোনেরা রয়েছেন যাদের গর্ভের বয়স 2 মাসের বেশি হয়ে গিয়েছে, অথবা পরীক্ষা করে দেখেছেন যে আপনার গর্ভে হচ্ছে কন্যা সন্তান আল্লাহ তাআলা দান করেছেন, যদি মনে করেন যে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে সেই কন্যা সন্তানকেই আপনি হচ্ছে পুত্র সন্তানের রূপ দিবেন, তাহলে আপনি যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে ইউটিউবে আমার একটি আমল রয়েছে, কন্যা সন্তানের পরিবর্তে পুত্র সন্তানের আমল, সেই আমলটিও আপনারা হচ্ছে করতে পারেন। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ যদি মনে করেন যে এখন আর এই আমল করার সময় নেই, আপনার গর্ভের বয়স 5 মাসের মতো হয়ে গিয়েছে, তখন আপনি ওই আমলটি করে দেখেন, আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ পুত্র সন্তান দান করবেন। এত এত পরীক্ষিত সেই আমলটি যে আমি এর আগেও হাজার হাজার মা বোনের জন্য এই আমলটি সাজেস্ট করেছি। হাজার হাজার মা ও বোনেরাই হচ্ছে ওই আমলের দ্বারা হচ্ছে পুত্র সন্তান, কন্যা সন্তানের পরিবর্তে পুত্র সন্তান লাভ করেছেন। সেটার একটা ব্যাখ্যাও রয়েছে। কারণ হচ্ছে এই যে আমি আপনাদেরকে হচ্ছে বা হরফটি লিখলাম, আপনারা কি জানেন আল্লাহ তাআলা যখন এই বা হরফটিকে নাজিল করেছেন অর্থাৎ সৃষ্টি করেছেন, তখন 61 জন ফেরেশতাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যারা ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত, আগেও তারা হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসায় নিমজ্জিত ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্তও থাকবে। এজন্য এই বা হরফের তাৎপর্য এত বেশি যে আল্লাহ তাআলা এই হরফের গুণে হাজার হাজার মা ও বোনকে পুত্র সন্তান দান করেছেন। এই আমলটি সাধারণ কোনো আমল না। এই আমলটি এর আগেও আমি Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Switzerland, Netherland, Italy, সৌদি আরব, দুবাই, ভারত, পাকিস্তান সহ বিশ্বের প্রায় 128টি দেশের মা বোনেরা এই আমল করে কিন্তু পুত্র সন্তান লাভ করেছেন। আমি আপনাদেরকে এই আমল বর্ণনা করার ক্ষেত্রে বলতে পারি ইতালির একজন বোনের কথা, যার এর আগেও দুটি কন্যা সন্তান হয়েছিল। যখন তার গর্ভের বয়স 1 মাস 15 দিন, তখন তিনি আমার সাথে যোগাযোগ করেন। তাকে এই আমলটি করতে বলি। সেটা প্রায় 2 বছর আগের ঘটনা। আল্লাহ তাআলার রহমতে এই আমলের কারণে কিন্তু আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করেছেন। এমন এক বোন রয়েছেন আমেরিকাতে, যিনি সন্তান ধারণ করতে পারছিলেন না। দেখা যায় এই আমলটি করার পরে সন্তান ধারণ তো করেছেনই, আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করেছেন। এই যে গুলশানের একজন বোনের কথা বলছি, আল্লাহ তাআলা এর আগে তাকে একটি কন্যা সন্তান দান করেছেন। দেখা যায় এটার জন্য সংসারে খুব অশান্তি হতো, স্বামীও তাকে সহ্য করতে পারতো না, শ্বশুরবাড়িতে কত কথা শুনতে হতো, আরও অনেক ঘটনা। দেখা যায় তিনি বললেন, শায়েখ, এবার যদি আমার পুত্র সন্তান না হয় আমার সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা। তখন এই আমল করে কিন্তু তিনি পুত্র সন্তান লাভ করেছেন। এরা প্রত্যেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ রাখেন এবং তাদের যে কোনো বিষয়ে আমার সাথে হচ্ছে পরামর্শ করেন এবং আমাকে খুব ভালো জানেন তারা। এবং তারা প্রত্যেকে, আমি যাদের আমল করে দিচ্ছি, ফেরেশতার মতো লোক। আসলে আল্লাহ তাআলা তাদেরকে এত ভালো করেছেন, এটা আমি তারা যখন কথা বলেন আশ্চর্য হয়ে যায় তাদের কথা এবং সব কিছু মিলিয়ে হচ্ছে। তখন আমি মনে করলাম যে হয়তো আল্লাহ তাআলা তাদের খুব পছন্দ করেন, এজন্যই মনে হয় তাদেরকে কন্যা সন্তান আল্লাহ তাআলা প্রথমে দান করেছেন। যাই হোক, আমি আপনাদেরকে আজকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমল দ্বারা আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনারা পুত্র সন্তান লাভ করতে পারবেন। এই আমলটি করার দুইটি নিয়ম রয়েছে, সেই দুইটি নিয়মের যে কোনো একটি নিয়মে যদি আমল করেন ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি লাভ করবেন। দেখেন, আপনারা অনেক সময় আমল todbir করেন, আমল todbir থেকে ভালো কিছু পান না, শায়েখদের কাছ থেকে আমল todbir নেন, সেক্ষেত্রে অনেক সময় পুত্র সন্তান হয় না। এগুলোর একটা বিশেষ কারণও রয়েছে, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আপনারা যে কাজটি করবেন আমল todbir করার জন্য অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। আপনারা হচ্ছে ঘরে আমল করে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে একাকিত্ব ঘরেই আপনি আমল করবেন, যেখানে আপনি ছাড়া আর কেউ থাকবে না। এটা কিন্তু আপনারা মেনে আমল করবেন। অবশ্য অবশ্যই এই বিষয়টি খেয়ালে রাখবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। আর এই যে বাহরফ রয়েছে বা হরফের যে ফেরেশতা রয়েছে, আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে কিন্তু আপনি আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস থাকলে আমল থেকে আপনারা ভালো কিছু পাবেন না, কারণ সন্দেহ অবিশ্বাস কিন্তু আপনার আমলকে নষ্ট করে দেয়। সেটা আপনারা অবশ্য অবশ্যই খেয়ালে রাখবেন। কোনো মতেই সন্দেহ অবিশ্বাস করবেন না, সেদিকে খেয়াল রাখবেন। পূর্ণ বিশ্বাসের সাথে আমল করবেন আর ভরসা করবেন আল্লাহ তাআলার উপরে। আপনারা হচ্ছে পশ্চিম দিক হয়ে এই আমলটি করবেন। আর আমল করার ক্ষেত্রে মিষ্টি জাতীয় জিনিস মুখে নিয়ে তারপরে আমল করবেন। প্রথমে আপনারা বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার গর্বের সন্তানকে পুত্র সন্তান লাভে পরিণত করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই হচ্ছে আপনারা আমল শুরু করবেন। আমল করার শুরুতেই আপনারা চেষ্টা করবেন সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটি করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই একটি উত্তম মুহূর্ত বেছে নেবেন। চাইলে আপনারা হচ্ছে এই আমলটিকে রবিবার, সোমবার, বুধবার, শুক্রবার এই কয়দিন করতে পারেন, বৃহস্পতিবারে করতে পারেন। তবে উত্তম মুহূর্তগুলো বোঝার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তাহলে জানতে পারবেন কোন সময় পুত্র সন্তান লাভের আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। অর্থাৎ যে সময়গুলো ভালো, প্রেম মহব্বতের আমল করা উত্তম, স্বামীকে বাধ্য বশ করার আমল, এই ধরনের সময়গুলোতে এই উত্তম মুহূর্তগুলো ওই সময় পুত্র সন্তান লাভের আমল করবেন, তাৎক্ষণিক রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতে অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে গিয়ে দেখবেন আমার দুইটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেল প্রায় 3000 উপর আমল রয়েছে এবং প্রতিটি আমল যে যে বিষয়ে সমস্যা রয়েছেন আশা করি যে আমল করবেন সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে দেখেন দুইটি নিয়মের ভিতরে একটা হচ্ছে আপনারা হচ্ছে হয় স্বর্ণকারের দোকানে গিয়ে বা হরফকে আপনি হচ্ছে চাইলে রূপার পারে খোদাই করে লিখতে পারেন, তবে 61 বার লিখতে হবে, শুধু বা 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 এইভাবে 61 বার। আর যদি মনে করেন জানেন এটা আপনার জন্য কঠিন, তাহলে আপনি হচ্ছে এটিকে যেটা করবেন সেটি হচ্ছে আপনার সাদা কাগজের মধ্যে বা হরফ 61 বার লিখবেন। তারপরে হচ্ছে আপনি অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বা হরফ 61 বার লিখার পরে চারপাশে গোল করে লিখবেন হচ্ছে এই হে আল্লাহ, এই পবিত্র হরফের গুণে আমাকে নেক সুস্থ সুন্দর পুত্র সন্তান দান করুন। অর্থাৎ এই বা হরফটিকে 61 বার লিখবেন, তার চারপাশে গোল করে এটাকে আপনি যে কথাটা বললাম সেটা লিখবেন। এখন অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন, আমার চেয়ে ভালো লিখতে পারেন, তারা যেটা করবেন বা হরফকে 61 বার লেখার পরে আপনারা হচ্ছে এই যে আরবিটা আমি লিখেছি আল্লাহুম্মা আরযুকনি বিফাদলি হাযিহাল রিসালাতিল কারীমাতি ওয়ালিদান সলিহান মুআফান জামিয়ান, এই এতটুকু কথা, এই যে যতটুকু আমি আরবি লিখলাম চারপাশে গোল করে 61 বার বা হরফ লেখার পরে তার চারপাশে গোল করে আরবিটাকে আপনারা হচ্ছে লিখবেন। এরপরে অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এটা লেখা শেষ হয়ে গেলে অথবা যদি মনে করেন এটা আপনি স্বর্ণকারের দোকানে গিয়ে আপনি এটাকে হচ্ছে খোদাই করে লিখাবেন রূপার পাত্রে, তাও লিখাতে পারেন, লিখিয়ে বাসায় নিয়ে আসবেন। আর নিজে যদি আপনি হচ্ছে সাদা কাগজে লিখেন তাহলে হচ্ছে এই সাদা কাগজকে সামনে রাখবেন অথবা রূপার পাত্রে খোদাই করে যেটা লিখেছেন সেটাকে সামনে রাখবেন। সামনে রাখার পরে আপনি শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে হচ্ছে ওয়াল আসরি থেকে শুরু করে অর্থাৎ সূরা আসর সম্পূর্ণ তেলাওয়াত করবেন। সূরা আসর সম্পূর্ণ তেলাওয়াত করার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সূরাতুল আসর আপনার হচ্ছে পাঠ করা শেষ হয়ে গেলেই বাংলাতে অথবা আরবিতে তাওকিল বলতে হবে। এখন যদি আপনি বাংলাতে তাওকিল বলেন তাহলে আপনাকে বলতে হবে এই পবিত্র সূরার গুণে হে আল্লাহ, আপনি আমাকে নেক সুন্দর সুস্থ পুত্র সন্তান দান করুন। আর যদি মনে করেন যে আপনি মনে করেন এই কথাগুলোকেই আরবিতে বলবেন, তাহলে বলবেন আল্লাহুম্মা রযুকনি বিফাদলি হাযা সূরাতুশ শরীফ ওয়ালাদান সলিহান মুআফান জামিয়ান। এই কথাটা হচ্ছে আরবিতেও আপনি চাইলে বলতে পারেন। যখন আপনার এবার বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করবেন, আবার হচ্ছে তাওকিল বলবেন। এই নিয়মে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবে এবং আপনি হচ্ছে এই পবিত্র সূরাটিকে আপনি 100 বার পাঠ করবেন, একবারও যেন কম বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। এরপরে পৃথিবীর যে শ্রেষ্ঠ কথা আপনি পাঠ করলে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে নেক পুত্র সন্তান দান করবেন, সেটাকে পাঠ করতে হবে। তবে আপনি নিজে পাঠ করতে না পারলে এগুলো সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাঝারিন মাঝারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাসকাইরাকিন বাসকাইরাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারতিন কাবারতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাহতাউনাহিন বিকাহতাউনাহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদামিহিম মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খালতা সামাউম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনি হচ্ছে এই আজিমত বরহাতিয়াকে আমার মুখ থেকে শুনে না নিজেরাই পাঠ করেন। আপনাদেরকে হচ্ছে হয় শুনতে হবে 45 বার অথবা পাঠ করতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ আপনারা শতভাগ কামিয়াবি লাভ করবেন। এবং যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ, কি করলে আপনার জন্য উত্তম হবে সেটা আমি বুঝতে পারবো, আপনি সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই রূপার পাত্রে খোদাই করেন, আর হচ্ছে আপনি কাগজে লিখেন না কেন, আপনাকে এটাকে যে কোনো উপায়ে হচ্ছে আপনি কাগজে লিখলে মাদুলিতে ভরে আপনাকে হচ্ছে যেটা করতে হবে সেটি হচ্ছে মাদুলিতে ভরে আপনাকে আপনার কোমরে এটিকে ব্যবহার করতে হবে, অর্থাৎ নাভির সাথে যেন আটকে থাকে। আর যদি মনে করেন যে আপনি এটাকে রূপার পাত্রে খোদাই করেছেন, তাহলে এটাকে যে কোনো উপায়ে রূপার পাত্রের দুই পাশ থেকে একটু ছিদ্র করে আপনাকে হচ্ছে সুতা দিয়ে আপনার যে কোনোভাবে নাভির সাথে এটাকে বেঁধে রাখতে হবে। তবে যখন আপনার বাধা শেষ হয়ে যাবে সাথে সাথে আপনাকে সেজদায় চলে যেতে হবে। আর সেজদায় গিয়েই আপনাকে হচ্ছে কারিরিন কারিরিন আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে আপনার হচ্ছে 100 বার পাঠ করতে হবে সেজদায় গিয়ে। আর মনে মনে চিন্তা করতে হবে আল্লাহ তাআলা এই পবিত্র নামের গুণ আপনাকে গর্ভে পুত্র সন্তান দিয়ে দিয়েছেন। এই পূর্ণ বিশ্বাসের সাথে যদি আমল করতে পারেন আপনি 100% নিশ্চিত থাকবেন আল্লাহ আপনাকে পুত্র সন্তান দান করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।